بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একটু থেমে ভাবো, রাত 3টা বাজে, তুমি জানালার পাশে দাঁড়িয়ে আছো, শহর ঘুমিয়ে গেছে, অথচ তোমার চোখে ঘুম নেই, বুকের ভেতর একটা চাপা কান্না, আর দু চোখ বেরিয়ে পড়ছে পানি। তুমি নামাজের সেজদা দিচ্ছ, বলছো, হে allah, আর কত দেরি, আর কত কাঁদলে তুমি শুনবে। কিন্তু তুমি জানো না, সেই মুহূর্তে আকাশে একজন ফেরেশতা আল্লাহর কাছে বলছে, ইয়া রব, এই বান্দার কান্না তো আজ আকাশ কাঁপিয়ে দিল। আর তখন allah নিজ হাতে লিখে রাখেন তোমার দোয়ার জবাব। প্রিয় দর্শক, কিন্তু allah দোয়া কবুল করার আগে ৭টি নিদর্শন দেন, যেগুলো তুমি দেখলে বুঝবে তোমার দোয়া রওনা দিয়েছে তোমার দিকে। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই ৭টি গোপন নিশানা, যা হয়তো ইতিমধ্যেই তোমার জীবনে দেখা দিচ্ছে, কিন্তু তুমি চিনতে পারোনি। ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করো না, তুমি হয়তো আজই জেনে যাবে allah তোমার কান্না কবুল করে ফেলেছেন কিনা। চলো জেনে নিই সেই ৭টি অলৌকিক নিশানা সম্পর্কে। ১ নাম্বার, তুমি যখন হঠাৎ গভীর রাতে কান্নার অভ্যস্ত হয়ে পড়ো। একজন মানুষ যখন রাতের নিস্তব্ধতা ভেঙে সিজদায় পড়ে যায় আর তার চোখ বেরিয়ে পানি পড়ে, তখন এটা কেবল কান্না না, বরং এক গোপন ডাকে সাড়া দেওয়া। allah সুবহানাহু ওয়া তাআলা তখনই কোরআনুল কারিমে বলেন, আর রাত্রির কিছু অংশে তাহাজ্জুদের জন্য জাগো, এটা তোমার জন্য অতিরিক্ত ইবাদত হবে, হয়তো তোমার রব তোমাকে মাকামাম মাহমুদা, উঁচু মর্যাদা দান করবেন। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার ৭৯। প্রিয় দর্শক, তুমি নিজে খেয়াল করো, কয়েক রাত ধরে ঘুম ভেঙে যাচ্ছে, হঠাৎ সেজদায় পড়তে মন চাইছে। এটা ইচ্ছাকৃত না, এটা একটা নিশানা। কারণ এই রাতে আল্লাহর দরজা খোলা থাকে। ফেরেশতারা বলে, আছে কেউ মাগফিরাত চাইছে? আর allah তখনই বলেন, কে আছো যে আমার কাছে চাইবে, আমি তাকে দিব। সহিহ মুসলিম। তুমি কি এই কয়দিন এমনভাবে কেঁদেছ রাতে, যেটা কারোর সাথে ভাগ করতে পারোনি? তাহলে নিচে কমেন্টে জানাও, সত্যি কি এমন একটা রাত তোমার জীবনে এসেছিল? ২ নাম্বার, যখন তোমার জীবনে একের পর এক দরজা বন্ধ হতে থাকে। প্রিয় দর্শক, তুমি চেষ্টা করেছ কিন্তু চাকরি মিলছে না, রিলেশনশিপ ভেঙে যাচ্ছে, পরিবারে অশান্তি, টাকা পয়সা আটকে আছে, মনে হচ্ছে সবকিছু বিপরীত দিকে যাচ্ছে। কিন্তু শোনো, allah যাদের বিশেষ করে ভালোবাসেন তাদের জন্য এই দরজাগুলো বন্ধ করে দেন, কারণ তিনি চাচ্ছেন তুমি যেন একটা নির্দিষ্ট দরজায় গিয়ে পৌঁছাও, তাহাজ্জুদের দরজা। নবী ইউনুস আলাইহিস সালামকে দেখো, তিনিও যখন দুনিয়ার সব দরজা বন্ধ পেয়েছিলেন, তখন allah তাকে ডুবিয়ে গভীর সমুদ্রের অন্ধকারে এনে এক শব্দ শিখিয়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়া আয়াত নাম্বার ৮৭। প্রিয় দর্শক, তোমার বন্ধ দরজাগুলো হচ্ছে একটা পরিকল্পনা। তুমি নিজেই যদি খেয়াল করো, সব জায়গায় না পাওয়ার পরেও তুমি allah র দরজায় ফিরে যাচ্ছ, এটাই দ্বিতীয় নিশানা। কারণ দরজা না খুলে দিলে তুমি তো allah র সামনে আসতে না। ৩ নাম্বার, তুমি যখন কষ্টের মধ্যেও অজানা একটি শান্তি অনুভব করো। প্রিয় দর্শক, সবকিছু হারিয়ে ফেলার পরও যখন তোমার ভেতরে একটা অদ্ভুত প্রশান্তি টিকে থাকে, তখন বুঝে নাও allah তোমার অন্তরে সাকিনা নামক এক বিশেষ নিয়ামত নাজিল করেছেন। কুরআনুল কারিমে allah বলেন, তিনিই তাদের অন্তরে সাকিনা নাজিল করেছেন। প্রিয় দর্শক, অনেকেই বলে সব হারালেও আমার মন অদ্ভুত শান্ত। এটা কোনো সাধারণ বিষয় না। নবী ইব্রাহিম আলাইহিসসালাম যখন আগুনে পুড়েছিলেন, সেই আগুনকে allah শান্ত করে দেন। এটা ছিল আগুনের মধ্যে সাকিনা। তুমি কি দুঃখের মাঝেও হঠাৎ এমন প্রশান্তি অনুভব করো? তাহলে এটা তৃতীয় নিশানা, allah তোমার অন্তরে কাজ করছেন। প্রিয় দর্শক, কখনো এমন হয়েছে সবাই ভেবেছে তুমি ভেঙে পড়েছ, কিন্তু তুমি ভেতরে ভেতরে শান্ত ছিলে? নিচে লিখে জানাও, হয়তো allah সাকিনা নেমে এসেছিল তোমার উপর। ৪ নাম্বার, বারবার একই দোয়া যেন নিজে নিজেই তোমার মুখে ফিরে আসে। প্রিয় দর্শক, তুমি কি লক্ষ্য করেছ একটা দোয়া, হয়তো হালাল রিজিক বা মা বাবার জন্য দোয়া বা একটা ভালো জীবন সঙ্গিনী, বারবার তুমি অজান্তেই বলছো, এটা কাকতালীয় না, এটা চতুর্থ নিশানা। কারণ allah আমাদের মুখ দিয়ে এমন দোয়া বের করান যা তিনি কবুল করতে চান। ইবনে কাসির তাফসির। প্রিয় দর্শক, তুমি হয়তো তাহাজ্জুদ বা দিনে হুট করে দোয়া করছো, মনে হচ্ছে এই দোয়া তোমার নয়, যেন কেউ চাপ দিচ্ছে। বলো, বারবার বলো। এই চাপ আসলে allah র পক্ষ থেকে এক অনুপ্রেরণা। তোমাকে বলা হচ্ছে এটাই সেই সময় যখন তুমি বলবে আমি কবুল করব। প্রিয় দর্শক, সেই একটা দোয়া কি তুমি প্রায় বলে ফেলো অজান্তেই? নিচে কমেন্টে লিখে ফেলো, হয়তো এটাই allah র পক্ষ থেকে তোমার জন্য কবুলের ডাক। ৫ নাম্বার, পুরনো পাপগুলো হঠাৎ মনে পড়ে, তুমি কাঁদতে শুরু করো। প্রিয় দর্শক, তুমি কি একা বসে আছো? হঠাৎ ৫ বছর আগের কোনো ভুল, কোনো গুনাহ মনে পড়ে গেল আর তুমি কেঁদে ফেললে। এটা কোনো সাধারণ কান্না না, এটা allah র পক্ষ থেকে পঞ্চম নিশানা। তুমি বারবার তওবার জন্য নির্বাচিত হয়ে গেছো। কুরআনুল কারিমে allah বলেন, যখন তারা নিজের উপর জুলুম করেছিল, যদি তারা এসে তোমার কাছে ক্ষমা চাইত এবং allah র নিকট তওবা করত, তবে তারা allah কে ক্ষমাশীল ও পরম দয়ালু পেত। সূরা নিসা আয়াত নাম্বার ৬৪। নবী ইউনুস আলাইহিসসালাম যখন অন্ধকারে ভুল বুঝলেন, কষ্ট পেলেন, তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর allah সেই দোয়া কবুল করলেন। আজকে অনেকেই বলে, আমি হুট করে কেঁদে ফেলি, আগের ভুল মনে পড়ে। এটা একটা দয়া, এটা পঞ্চম নিশানা। প্রিয় দর্শক, তুমি কি কখনো এমন গভীরভাবে কেঁদে ফেলেছ যখন নিজের কোনো পুরনো গুনাহ মনে পড়েছে? নিচে কমেন্টে লিখো, হয়তো allah তোমার হৃদয়কে নরম করেছেন। 6 নাম্বার, তুমি বারবার ঠিক পথের মানুষের ভিডিও, পোস্ট, কথা দেখতে শুরু করো। প্রিয় দর্শক, তুমি হয়তো সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করছিলে, হঠাৎ একটার পর একটা ইসলামিক ভিডিও আসতে শুরু করলো, আর তুমি দেখতে থাকলে মনে হচ্ছে কেউ তোমার মন বুঝে কথা বলছে। কুরআনুল কারিমে তখন allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার কাছে তোমার প্রভুর পক্ষ থেকে এক আলো এসেছে এবং আমরা তা দিয়ে যাকে ইচ্ছা সঠিক পথে পরিচালিত করি। সূরা আনআম আয়াত নাম্বার 122। প্রিয় দর্শক, নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহায় ছিলেন, allah তার মন প্রস্তুত করছিলেন ওহী গ্রহণের জন্য। তুমিও এখন সেই প্রক্রিয়ার মধ্যে আছো। অনেকে কমেন্টে লিখে, এই ভিডিওটা না দেখলে আমি জানতেই পারতাম না allah এখন আমার সাথে কথা বলছেন। প্রিয় দর্শক, তুমি কি আজকের এই ভিডিওটা দেখার আগে allahকে ডাকছিলে? তাহলে এটা কাকতালীয় না, এটা ষষ্ঠ নিশানা। নিচে কমেন্ট করো আজকের ভিডিওটা তোমার জন্য কি ইশারা। 7 নাম্বার, তোমার রাতের ঘুম হারাম হয়ে যায়, তুমি চুপচাপ allahকে খুঁজতে থাকো। প্রিয় দর্শক, রাত গভীর, সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু তোমার ঘুম আসছে না। না কোনো ছাইয়ের অভাব, না মোবাইলের লাইট, বরং মন খুঁজে ফিরছে allahকে। এটাই সপ্তম নিশানা। এই রাতেই তোমার জন্য নতুন দরজা খুলছে। তুমি নিজেই জানো না কাকে ডাকছো, কিন্তু অন্তর কাঁদছে। আর কুরআনুল কারিমে কি বলেছে জানেন? তারা রাতের অল্প ঘুমায় এবং শেষ রাতে তারা ক্ষমা প্রার্থনা করে। সূরা আজ-জারিয়াত আয়াত নাম্বার 17 ও 18। নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এতেকাফে থাকতেন। গভীর রাতেও তিনি দাঁড়িয়ে থাকতেন, কাঁদতেন, উম্মতের জন্য দোয়া করতেন। কেউ হয়তো আজ রাত 3টায় বিছানায় শুয়ে শুধু বলছে, হে allah, তুমি কোথায়? আমি আর পারছি না। এটা কান্না নয়, এটা allahর দয়ায় অন্তরের ডাক। এই নিশানাটা বুঝলে তুমি আর আগের মতো থাকো না, তুমি বদলে যাও, কারণ আসমান এখন তোমার জন্য খুলে যেতে শুরু করেছে। প্রিয় দর্শক, তুমি কি কখনো এমন গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে allahকে ডাকতে গিয়ে কেঁদে ফেলেছ? তাহলে আজ তুমি সপ্তম নিশানার মধ্যে আছো। কমেন্টে লিখো, হে allah, আমি তোমাকে খুঁজছি। প্রিয় ভাই ও বোনেরা, তুমি ভেবেছিলে এই কষ্টটা তোমার শেষ, তুমি একা হারিয়ে যাচ্ছ, আর কোনো পথ নেই। কিন্তু ঠিক তখনই allah তোমার চোখে জল দেখলেন, তোমার ভাঙ্গা কণ্ঠ শুনলেন, তোমার নিঃশব্দ কান্না পৌঁছে গেল আরশে allahর পর্যন্ত। তোমার এই একটি দোয়া, একটি কষ্ট allah দুনিয়ার নিয়ম বদলে দিতে পারে। হ্যাঁ, তুমি শুনতে পাচ্ছ, তোমার জীবন এখন বদলে যাচ্ছে ধীরে ধীরে, নিঃশব্দে। allah এখন তোমার নিয়তি খুলে দিচ্ছেন, হয়তো আজ রাতেই, হয়তো এই ভিডিও দেখার পরেই। প্রিয় দর্শক, তুমি যদি এই ৭টি নিশানার মাঝে একটি হলো তোমার জীবনে দেখতে পাও, তাহলে তুমি গরিব নও, তুমি অচেনা নও, তুমি আল্লাহর পরিকল্পনার সবচেয়ে প্রিয় একটি চরিত্র। এই ভিডিওটি এখন শুধু তোমার জন্য নয়, তোমার মতো আরেকজন হয়তো আজ চোখের জলে ভাসছে, তাকে ট্যাগ করো, এই বার্তাটা পৌঁছে দাও, তাকে শেয়ার করো, বিভিন্ন ইসলামিক পেজে শেয়ার করো, কমেন্টে লিখো, হে allah আমি প্রস্তুত। প্রিয় দর্শক, তুমি কি বিশ্বাস করো allah এখনোই তোমার ভাগ্য খুলে দিচ্ছেন? তাহলে নিচে কমেন্টে লিখে ফেলো, আমার রব আমাকে ভুলে যাননি। আর এই ভিডিওটা যদি তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে তোমার মাঝে পৌঁছে যায়। allah আমাদের সকলের দোয়া কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।